কালীঘাট মন্দির, মন্দিরের ভিতরে ফুল পাওয়া যাচ্ছে। বন্ধুরা, আমার সামনের দিকে রয়েছে কালীঘাট মায়ের মন্দির, আর পেছনে রয়েছে স্কাইওভার। সাধারণ দর্শনার্থীদের জন্য মমতা ব্যানার্জি স্কাইওভার তৈরি করেছে। এই স্কাইওভারের উদ্বোধন হচ্ছে আগামী বছর 1 জানুয়ারি, তার মানে মাঝে মাত্র এক মাস। এক মাসের মধ্যেই এই স্কাইওভার চালু হতে যাচ্ছে। এই স্কাইওভারে করে কিভাবে কোথা থেকে আপনি উঠবেন? কালীঘাট মেট্রো স্টেশনে করে যারা আসবেন কালীঘাট মন্দির দর্শন করার জন্য, তারা কালীঘাট মেট্রো স্টেশনে নেমেই স্কাইওভার পাবেন। আবার যারা শিয়ালদা কিংবা হাওড়া করে যারা বাসে করে আসবেন, কালীঘাট বাস স্ট্যান্ড থেকে এই স্কাইওভার ধরতে পারবেন। তার মানে স্কাইওভার করে আপনারা কালীঘাট মন্দিরে দর্শন করতে পারবেন। যেরকমটি ছিল দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বরে আজ থেকে 10 বছর আগে যারা দর্শনার্থী ছিল তাদের অনেক ভোগান্তি হতো। স্কাইওভার করার পরে এখন ধীরে ধীরে হ্যাঁ ভোগান্তি শেষ। ঠিক তেমনি এখন এই কালীঘাটের স্কাইওভার আর এক মাস বাদেই চালু হবে, 1 জানুয়ারি 2025। তা মমতা ব্যানার্জি উদ্বোধন করবেন। আর আপনাদের যারা দর্শনার্থী থাকবেন তাদের এই হাঁটা পথে যেরকম বাস স্ট্যান্ড থেকে হেঁটে আর আসতে হবে না যানজটের মধ্যে, স্কাইওভার করে আপনারা ধীরে ধীরে এগিয়ে আসতে পারবেন খুব তাড়াতাড়ি। আর এখন আপনাদেরকে আমার কালীঘাট মন্দিরের নতুন যে সংস্কার হয়েছে, এই সংস্কার আমরা আপনাদেরকে দেখাবো যে আগের কালীঘাট মন্দির কিরকম দেখেছেন আর এখন নতুন কালীঘাট মন্দির আমরা দেখাবো। যাওয়া যাক। আমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি মায়ের মন্দিরের দিকে। মায়ের মন্দিরের আশপাশে প্রচুর দোকান আছে। এই দোকানগুলোকে এখন দেখাচ্ছি আপনাদের। এখানে মিষ্টির দোকান আছে, তারপরে শাখা পলা, ঠাকুরের ফটো, অনেক রকমের দোকান। নতুন সংস্কারের নতুন কালীঘাট মন্দির। এই নতুন কালীঘাট মন্দিরে এখন আমি এগিয়ে যাচ্ছি। প্রচুর টাকা ব্যয়ে এই কালীঘাট মন্দির সংস্কার হয়েছে। এই কালীঘাট মন্দিরে আমি অনেক দিন যাবৎ ভাবছিলাম একটি ভিডিও করব।
কালীঘাট মন্দিরের সামনের পোর্শন, যারা টুকিটাকি কেনাকাটা করবেন, যারা ভাবছেন আমি মাকে শাড়ি দান দেব কি মায়ের জন্য শাখা সিঁদুর নিয়ে যাব কি প্রসাদ, এই সব দোকান ঠিক মায়ের মন্দিরের সামনে। আমি ধীরে ধীরে হেঁটে চলছি মায়ের মন্দিরের গেটের দিকে। খুব সুন্দর একটা পরিবেশ, আগে এত ভালো পরিবেশ ছিল না। এই মায়ের মন্দিরে দেখুন, এখানে একটা গেট করেছে, হ্যাঁ, দরজার নাম্বার 2, দরজার নাম্বার 2। এখান দিয়ে প্রচুর দর্শনার্থী ঢুকছে। আমিও ধীরে ধীরে যাব। তার আগে ডান দিকে বাঁদিকে দোকানগুলো দেখাচ্ছি আপনাদেরকে। যারা দূর দূর থেকে আসবে তারা মাথায় রাখবেন, জুতো কোথায় রাখবেন। অবশ্যই জুতো যেই দোকান থেকে আপনারা প্রসাদ নেবেন সেই দোকানে জুতো রাখবেন না, জুতো অন্য কোথাও রাখবেন না, কারণ এখানে প্রচুর জুতো চুরি হয়। এই হলো মন্দিরের সামনের পোর্শন, যেখানে আগে পুরো ফাঁকা থাকতো আর মানুষ ঘোরাঘুরি করতো, রিক্সা থাকতো। এখন রিক্সা পুরো বন্ধ, একটা এরিয়া করে দিয়েছে আর গেট করে দিয়েছে। এই হচ্ছে মেন গেট, এটাকে হয় মেন গেট। আর ওদিকে আর একটা গেট আছে, গেট 1, গেট 2। কালীঘাট মন্দির। সন্ধে 6টা বাজে এখন, প্রচুর ভিড়। Gate number 1, এখন এটা গেট নাম্বার 1। আমি গেট নাম্বার 2 দিয়ে ঢুকেছি। দেখতে পাচ্ছেন কালীঘাট মন্দিরের ভিতরে রাধা কৃষ্ণ।
মন্দিরের ভিতরে ফুল পাওয়া যাচ্ছে, এখান থেকে ফুল নিয়ে মায়ের পায়ে দিতে পারেন, মায়ের গলায় দিতে পারেন। দেখুন ফুল ব্যবসায়ীরা বসে আছে, আর দর্শনার্থী যারা আছে তারা প্রত্যেকে লাইন দিয়ে আছে। লাইন দিয়ে মাকে দর্শন করতে যাচ্ছে। কালীঘাট মন্দির, আমি ভিতরে ঢুকে পড়েছি কালীঘাট মন্দিরে। এই মন্দিরে এখন কালীঘাট মন্দিরে প্রচুর ভিড়। মা মনসা,
জুতো পরো, জুতো পরো।
হাজার হাজার মানুষ দর্শন করতে এসছে মায়ের দর্শন। প্রচুর লোকের ভিড় দেখুন।
বন্ধুরা, আজকে কালীঘাট মন্দিরে ভিতরে পোর্শনও আপনাদেরকে দেখালাম, বাইরেও দেখালাম এবং কি স্কাইওভারও দেখালাম। এখন কালীঘাট মন্দিরের কিছু তথ্য তুলে ধরবো। তথ্য হচ্ছে 15 শতকের গ্রন্থে কালীঘাট মন্দিরের নাম উল্লেখ করা আছে এবং কি এই যে কালীঘাট মন্দিরের যে ট্যাক্সারটা দেখতে পাচ্ছেন এখন, এই ট্যাক্সার কালীঘাট মন্দির আজ থেকে 200 বছর আগে 1809 সালে এই মন্দির তৈরি হয়।
সাইকেল।
1809 সালে এই মন্দির তৈরি করে বরিশার সাবর্ণ রায় চৌধুরীর পরিবারের দ্বারাই নির্মিত হয়েছিল এই মন্দিরটি। তার মানে 215 বছর আগের কথা এটা। আর এখন দেখতে পাচ্ছেন এই মন্দির সংস্কার হয়েছে 2024 সালে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তহবিল থেকে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই মন্দির সংস্কার করেছেন, নতুন রূপে রূপান্তর হয়েছে। এখন আগেকার কালীঘাটের মন্দিরের আশপাশের যে পরিবেশ, সেই পরিবেশ এখন আর নেই। এখন পরিবেশ পুরো পাল্টে গেছে, নতুনত্ব একটা ভাব। তা এই 200 বছর আগে সাবর্ণ রায় চৌধুরীর পরিবার এই মন্দিরটা তৈরি করেছিল এবং কি এই মন্দিরের চারপাশ দিয়ে প্রচুর জমি দিয়েছিল। হ্যাঁ, মায়ের আমরা এখন বলি দানের কথা, তখন দান হতো না, এখন চলতি ভাষায় আমরা দান বলি। দান তো মাকে করা যায় না, তাই শোনা যায় প্রায় 600 বিঘা জমি অর্পণ করেছিলেন মায়ের পুজো ও সেবা অনুষ্ঠানের জন্য। এখন এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন রিকোয়েস্ট। কালীঘাট মন্দিরে আসুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল, আশা করছি ভালো লাগবে। নমস্কার।